আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দুদিন পরে বাজার আসলাম। আমার সাথে শফিক ভাই, সে অসুস্থ ছিল, যার জন্য আসতে পারি নাই। তবে বাজারে আজকে এসে যা দেখলাম যে বেসন পেঁয়াজের বাজার ভরা, কিন্তু বড় পেঁয়াজটা নাই। কিন্তু বড় পেঁয়াজটা না থাকলেও কিন্তু সেই তুলনায় কিন্তু বাজারে পেঁয়াজের দাম কিন্তু বাড়তি না, উল্টা আরও পেঁয়াজের দাম কিন্তু কমছে। যেহেতু আমদানি কম, তারপরেও পেঁয়াজের দামটা বাড়া উচিত ছিল, কিন্তু তারপরে দেখছি যে তুলনামূলক একটু কম মনে হইতেছে আমার কাছে। তারপরে আমরা যদি ব্যবসায়ীদের সাথে কথা বলি, কৃষকদের সাথে কথা বলি, তাহলে দেখতে পারবো। কিন্তু এই যে দেখেন, এই যেগুলো সবই আমার সামনে যা দেখতে পারতেছেন, এগুলো সবই কিন্তু বেসন আর কি। এত পরিমাণ বেসন বাজারে আছে, হয়তো এক সময় দেখা যাবে যে এগুলাকে আমাদের খেতে হবে বড় পেঁয়াজ হিসেবে, কারণ এগুলা লাগানোর মতো অবস্থা থাকবে না এত পরিমাণ। প্রিয় দর্শক, আমরা একটু কথা বলি এখানে এই পেঁয়াজগুলো যারা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে যে পেঁয়াজগুলো নিয়ে আসছেন, কিরকম দাম বলে?
এ আঠারোশো সতেরোশো দুই হাজার টাকা উপরে
সর্বোচ্চ দুই হাজার টাকা বলে। প্রিয় দর্শক, একটা জিনিস দেখেন যে এই পেঁয়াজগুলোর কি পরিমাণ দাম কমছে। এগুলা কিন্তু আমরা দেখছিলাম যে পাঁচ সাত দিন আগেও কিন্তু বাইশশো, চব্বিশশো, পঁচিশশো টাকা পর্যন্ত ছিল, কিন্তু আজকে আঠারোশো দুই হাজার টাকায় নেমে আসে। তার মানে কি ভয়াবহ অবস্থা। আসলে এই পর্যায়ে যদি এগুলো আঠারোশো বা দুই হাজার টাকায় বিক্রি হয়, তাহলে কি থাকে কৃষক ভাইদের? ওই তোলার, এগুলো যেমন তোলার খরচ যেটা, সেই তোলার খরচটাই উঠে না, এমন পরিস্থিতি। এটা কার?
এটা আমার।
আপনার কিরকম দাম হয় এটা?
এটা দাম হয় দুই হাজার,
মাত্র দুই হাজার টাকা। অথচ এইগুলা কিন্তু আমরা গত বছর দেখছি আঠারো হাজার বিশ হাজার টাকা বিক্রি হয়েছে, অথচ মাত্র দুই হাজার টাকা বলে।
দুই হাজার টাকা।
কিরকম অবস্থা?
এই তো ভালো, তুই তো গুদেটা নেই না, না দুই হাজার বাইশশো এই কিনা কিনতেছি।
নেই না। আসলে সব পক্ষের অবস্থা খারাপ, যেমন কৃষকদের অবস্থা খারাপ, সাথে যারা ব্যবসায়ী আছে এই পেঁয়াজের সাথে জড়িত তাদের অবস্থাও খারাপ। কারণ বাজার কিন্তু স্থিতিশীল না, এক এক সময় এক এক রকম। আমরা এগুলো দেখছি এই চার পাঁচ দিন আগেও দেখছি চব্বিশশো পঁচিশশো টাকা দরে বিক্রি হয়েছে, অথচ সেই পেঁয়াজটা আজকে কিন্তু আঠারোশো থেকে দুই হাজার টাকার মধ্যে চলে আসছে। এবং যেটা সর্বোচ্চ ছোট, যেটাকে বলে এই দানার গোট, এটা কিন্তু আমরা দেখছি আঠাশশো থেকে তিন হাজার, কিন্তু সেটা আজকে দুই হাজার টাকা বলতেছে। অর্থাৎ এগুলা কিন্তু সবগুলোর অবস্থায় খুবই খারাপ। আমরা এদিকে দেখি কিছু, আরো কিছু পেঁয়াজ দেখি। তবে দেখেন একটা জিনিস দেখা, এই পাশ থেকে এই পাশ থেকে একটু দেখান, যা দেখতেছি আমরা এগুলা সবই কিন্তু বেসন, এগুলা সবই বেসন। খাবার পেঁয়াজ একটা আছে, এগুলা সবই বেসন। তার মানে আজকে পেঁয়াজ যা আছে বাজারে বেশিরভাগই বেসন পেঁয়াজ, খাবার পেঁয়াজ পরিমাণটা খুব কম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এই পেঁয়াজ কিরকম দাম হয়?
ছয়শো।
ছাব্বিশশো টাকা বলতেছে। এটা একটা খাবার পেঁয়াজ ছাব্বিশশো টাকা, অথচ কিন্তু আমরা দুই দিন আগেও দেখছি যে এই পেঁয়াজগুলো সাতাশশো, সাড়ে সাতাশশো টাকা, আঠাশশো টাকা বিক্রি হয়েছে।
পেঁয়াজের যেভাবে বাজারের নিম্নগতি, এই নিম্নগতিতে কৃষক আজ বেহাল দশা। আজকে সারের মূল্য বেশি, দানার মূল্য বেশি, এইদিকে সরকারের কোনো নজর নাই, অথচ সরকার নজর দিতেছে কিভাবে বাজার নিয়ন্ত্রণ করা যায়। কৃষককে মেরে কখনোই বাজার নিয়ন্ত্রণ করে দেশ বাঁচানো যাবে না। আগে খেয়াল করবেন যে বীজের দাম এবং সারের দাম, কীটনাশকের দাম, এগুলির দাম যদি নিয়ন্ত্রণ করতে পারেন কৃষক বাঁচবে, দেশ বাঁচবে।
নিঃসন্দেহে আমার এই ভাই অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ এবং দামি কথা বলছে যে দাম শুধু কমালে হবে না, আগে সরকারকে তাকাইতে হবে, দেখতে হবে যে এই পেঁয়াজটার উৎপাদন মূল্য কীরকম বা উৎপাদন খরচ কীরকম। উৎপাদন খরচ যদি কৃষকদের না উঠে, সার ওষুধ বা তেলের দাম যদি কম না হয়, সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজের উৎপাদন খরচ স্বভাবতই বেড়ে যাবে। তখন যদি দাম কমানোর চেষ্টা করা হয় সেটা হবে কৃষকদের মারা। তাই কৃষকদের মেরে কখনোই কিন্তু দেশ বাঁচানো যাবে না, কারণ এই কৃষক ভাইরাই যদি আগামীতে পেঁয়াজের উৎপাদন কমায় দেয় তখন কিন্তু আমাদের বিদেশ থেকে পেঁয়াজ আমদানি করতে হবে। এবং আমরা সবাই কিন্তু ভুলে গেলে চলবে না, আমরা তিনশো টাকা চারশো টাকা কেজি কিন্তু পেঁয়াজ কিনে খাইছি, যার জন্য আমাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে, কৃষকদের ন্যায্য মূল্য দিতে হবে। সার ওষুধের দাম কমালে পেঁয়াজের মূল্য এমনিতেই কমে যাবে এবং তখন কৃষক ভাইরা অল্প দামে বিক্রি করে তাদের লাভ থাকবে। কিন্তু এই মুহূর্তে যদি কমানোর চেষ্টা করা হয় শুধু তাদেরকেই মারা হবে, তাছাড়া আর কিছু না। এখানে একটা খাবার পেঁয়াজ দেখতেছি, সুন্দর একটা খাবার পেঁয়াজ, কত সুন্দর সাইজ। এগুলো কি জাতের পেঁয়াজ?
হাইব্রিড, হাইব্রিড, দেশাল হাইব্রিড,
দেশাল হাইব্রিড। এই কিরকম দাম হলো?
ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। দেখেন একটা জিনিস দেখেন, এই সাইজের পেঁয়াজগুলো কিন্তু আমরা দুই তিন দিন আগেও দেখছি সাড়ে আঠাশশো থেকে উনতিরিশশো টাকা মন বিক্রি হয়েছে, কিন্তু আজকে কিন্তু সাড়ে ছাব্বিশশো টাকা ভাইকে স্লিপ দিয়ে গেছে। তার মানে পরিস্থিতিটা দেখেন পেঁয়াজের দামের কোথায় গেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেসনের দাম বলে না?
বেসনের দামই কয় না, আঠারোশো টাকা কইতেছে।
দামই বলে না, আঠারোশো করে বলতেছে, আঠারোশো টাকা বলতেছে। এই বেসনগুলার অবস্থা আসলে আমরা একটা জিনিস দেখাই যে একটু এখানে একটু আমার কাছে ক্যামেরাটা দেন, একটা দেখেন, এই দেখেন এই লাইনে যত পেঁয়াজ দেখতেছি আমরা, এই লাইনে সব এদিকে চলে গেছে বহুত দূর পর্যন্ত, সবই কিন্তু বেশিরভাগই বেসন পেঁয়াজ। আমার মনে হয় টেন পার্সেন্ট আছে খাবার পেঁয়াজ। না হুম এখানে আরেকটা খাবার পেঁয়াজ দেখতেছি, কিন্তু এই পেঁয়াজটাও কিন্তু অনেক সুন্দর, মানে ভালো। এটা নাকি কত বলতেছে?
পঁচিশশো পঞ্চাশ টাকা বলছে।
পঁচিশশো টাকা পঞ্চাশ টাকা বলতেছে। অথচ এটা কিন্তু আমরা দেখছি যে দুই দিন আগে আমরা যখন হাটে আসছিলাম তখনও দেখছি এগুলা এই সাতাশশো টাকা মধ্যে বিক্রি হয়েছে। কিরকম দাম হইতেছে?
দুই হাজার দুই হাজার টাকা।
আপনারটাও দুই হাজার টাকা।
জি,
দুই হাজার টাকা। এগুলা কোন জাতের?
এগুলো কিং জাত, কিং।
লালতীর কিং, লালতীর কিং।
লালতীর কিং জাতের, লালতীর কিং জাতের পেঁয়াজ। তবে সবই কিন্তু একই ক্যাটাগরির, একই ক্যাটাগরি এবং সবাই নিয়ে বসে আছে, কিন্তু পেঁয়াজ কেউ কিনে না, দামাদামি বলে না। মাত্র এই পেঁয়াজটা দেখেন, এত সুন্দর একটা পেঁয়াজ মাত্র আঠারোশো টাকা দাম বলতেছে। তাহলে পরিস্থিতিটা কোথায় গেছে? এটা এই এটা কার?
দামই কয় না,
এটা কিন্তু একটা একটু একটু মাজনা টাইপের খাবার পেঁয়াজ,
এর কমান আছে তেইশশো টাকা।
তেইশশো টাকা বলতেছে, মাত্র তেইশশো টাকা বলতেছে। অথচ আমরা দেখছি যে এই দুই দিন আগে পেঁয়াজ হলে কিন্তু এই পেঁয়াজটাও কিন্তু ছাব্বিশশো টাকা অনায়াসে চলে গেছে, কিন্তু আজকে তেইশশো টাকা বলতেছে। তার মানে বাজারের অবস্থা বেশ খারাপ। এদিকে দেখতেছি আরেকটা পেঁয়াজ দেখতেছি, খাবার পেঁয়াজ। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
খাবারটা কিরকম দাম বলে?
এই ছাব্বিশশো সাড়ে ছাব্বিশশো।
সাড়ে ছাব্বিশশো সর্বোচ্চ বলতেছে, সাড়ে ছাব্বিশশো সর্বোচ্চ টাকা সর্বোচ্চ বলতেছে। সাতাশশো বিক্রি করছে, সেটা অনেক বড়।
সাতাশ, সাতাশশো। হ্যাঁ, একটু বড় বড়।
এটা সর্বোচ্চ বড় মানের সাতাশশো টাকা ভাই বিক্রি করছে। কিন্তু তাছাড়া অন্যান্য যে পেঁয়াজ আছে প্রত্যেকটা পেঁয়াজের অবস্থায় খারাপ। এটা একটু খাবার পেঁয়াজ হলেও একটু মাঝারি টাইপের। ভাই কিরকম দাম হয়? চব্বিশশোটা। চব্বিশশো টাকা বলতেছে। এই পেঁয়াজটা চব্বিশশো টাকা দাম হয়। এটা যারা খাবার জন্য নিতে পারে, আবার অনেকেই কদমের জন্য নিতে পারে। এগুলো কোন জাতের? লাল তীর। লাল তীরের। পেঁয়াজটা অনেক সুন্দর পেঁয়াজ। আমার এই মুরব্বী নাকি কষ্ট কষ্টের চোটে শুয়ে পড়ছে বলতেছে। দেখেন আসলেই নিঃসন্দেহে কষ্ট আর থাকবে কি। কত বলে দাম?
দামই কয় না, কোন রকম পনেরোশো ষোলোশো টাকা।
পনেরোশো ষোলোশো টাকা বলে, পনেরোশো ষোলোশো টাকা বলে। কষ্টে নাকি সে শুয়ে পড়ছে। এগুলা কোন জাতের?
এটা হলো কিং,
কিরকম দাম হয়?
পঁচিশশো চব্বিশশো।
পঁচিশশো থেকে চব্বিশশো টাকা। ওইটা তো তার থেকে একটু বড়। এটা এটা কিরকম একই দাম?
না না, এটা সাড়ে চব্বিশশো পঁচিশশো, এটা হলো সাড়ে সাতাশ,
এটা সাড়ে ছাব্বিশশো, এটাও সাড়ে ছাব্বিশশো বলতেছে।
না এটা সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশশো, আর এটা সাড়ে ছাব্বিশশো, সাড়ে ছাব্বিশশো।
হ্যাঁ, সাড়ে ছাব্বিশ।
তিনটা তিন ক্যাটাগরির পেঁয়াজ এখানে আছে। আর এইগুলো যা দেখতেছি সবই বেসন। তার মানে টেন পার্সেন্ট আছে খাবার পেঁয়াজ, টেন পার্সেন্ট আছে কিনা সন্দেহ আছে আমার কাছে। আর বেশিরভাগই সব বেসন পেঁয়াজ। এদিকে আরো আছে। আজকে দেখতেছি বেসনের এতটাই আমদানি যে দেখেন এই সাইডের দিক বাজার চলে আসছে কত দূর পর্যন্ত, অনেক দূর পর্যন্ত। আমরা একটু দেখে আসি সর্বশেষ পর্যন্ত কিরকম। এদিকে কখনো আমরা আসি না, বাজারটা এত দূর সাধারণত আসে না। দেখেন হুম প্রিয় দর্শক, আমাদের আব্দুল খালেক ভাই, তার কাছে শুনি আজকে বাজারটার এত খারাপ অবস্থা কেন, বা আমদানি কম তারপরও আজকে কিন্তু দাম কম, মানে কি?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মানে হলো বেসনের আমদানি বেশি, বেসন তো পাবলিকে লাগাইতেছে না, এই বেসনের কারণে বাজারটা কমে গেছে।
কি মোটা পেঁয়াজের চাহিদা নাই?
হ্যাঁ, মোটা পেঁয়াজের চাহিদা কম ওটা। হ্যাঁ হ্যাঁ
চাহিদা কম। আর কি বেসনের টানা টানে বড় পেঁয়াজের দামটাও কমে গেছে, পরিস্থিতিটা এই।
হ্যাঁ, দামটা কমে গেছে বেসনের টানের কারণে, বড় পেঁয়াজের দামও কমে যাইতেছে। তারপরে কম কোথায়, ভালো পেঁয়াজটা আজও আমি আঠাশশো টাকা দাম দিচ্ছি, আজও আঠাশশো টাকা দাম।
আঠাশশো দিচ্ছেন, কিন্তু বাজারে আমরা দেখলাম যা আছে এভারেজে ছাব্বিশশো, সাড়ে ছাব্বিশশো বা সাতাশশোর উপরে নাই।
হ্যাঁ, মোটা পেঁয়াজ নাই, এটা ছাব্বিশশো সাড়ে ছাব্বিশশো, এটা তো মিডিয়াম মোটামুটি পেঁয়াজ। ভালো পেঁয়াজটা হাইব্রিড যেটা উন্নত মানের, ওটা আজও আঠাশশো টাকা দাম দিচ্ছি।
প্রিয় দর্শক, আমরা দেখলাম পেঁয়াজের দর দাম। পেঁয়াজের দাম কিন্তু আজকে বেশ কম, বিশেষ করে খাবার পেঁয়াজেরটা। কারণ যেই পেঁয়াজগুলো আমরা গত একদিন দুদিন আগেও দেখছিলাম যে সাতাশশো আঠাশশো, সেগুলো অলরেডি পঁচিশশো সাড়ে চব্বিশশো ছাব্বিশশোর মধ্যে চলে আসছে। কিন্তু আমরা চাই যে পেঁয়াজের দামটা আর একটু বাড়ুক, যদি না কমে, কারণ কৃষক ভাইদের কিন্তু এতে কোনো চালান পুঁজি থাকতেছে না। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং নিয়মিত আপডেট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।